সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি 8 ফিট ওয়াইডের সিঁড়িঘর দেখাচ্ছি এবং সিঁড়িঘর থেকে আমি ধীরে ধীরে নামতেছি গ্রাউন্ড ফ্লোরে। এখানে যে সামান্য যে অংশটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ল্যান্ডিং স্পেস। এই ল্যান্ডিং স্পেসটা আমরা ক্লিয়ারলি রেখেছি 4 ফিট 6 ইঞ্চি, যাতে সহজে ফার্নিচার অন্যান্য জিনিসপত্র ওঠানো যায়। এবং মাঝখানে যে অংশটা ফাঁকা দেখতে পাচ্ছেন এটি 2.5 ফিট গাঁথনি হওয়ার পরে এই অংশতে একটি বড় একটা থাই গ্লাস হবে, জানালা, সেই জানালাটা রেখে দিয়েছি। এবং আমি এখান থেকে ঘুরে গেলাম, ঘুরে করার পর আমাদের গ্রাউন্ড ফ্লোরে, এই গ্রাউন্ড ফ্লোর দেখতে পাচ্ছেন সিঁড়ির স্টেপগুলো রয়েছে। এখানে যে ট্রেডগুলো আছে সে শেডগুলো 10 ইঞ্চি করে এবং যে রাইজারগুলো এগুলো আমাদের ধাপ বা রাইজারগুলো এগুলো 5 ইঞ্চি করে আছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরের যে স্টেপটি এটি 5 ইঞ্চি করে আছে। যেহেতু আমাদের এখানে লিফটের ব্যবস্থা নাই, তাই সহজে আমাদের সিঁড়ি দিয়ে আমাদের ওঠানামা করতে হবে। এবং এই জিনিসটা বিবেচনা করে এখানে সিঁড়ির যে হাইটগুলো বা রাইজারগুলো এগুলো অনেক ছোট রাখার চিন্তা ভাবনা করা হয়েছে, তাই এটি 5 ইঞ্চি করা রাখা হয়েছে এবং ট্রেডগুলো যেগুলো আছে এগুলো 10 ইঞ্চি করে রাখা হয়েছে। আর ওয়েট স্ল্যাব যেটি ঢালাই আমরা কাস্টিং করে থাকি এটা 6 ইঞ্চি রয়েছে। আর এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা এখন ফার্স্ট ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করলাম। এটি হচ্ছে পুরোটাই ground floor, parking plus unit হবে। আর এটির অংশ হচ্ছে পার্কিং অংশ। এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর, আমাদের যে ফ্লোরটা আছে ফ্লোরটাকে ডাউন করা হয়েছে এবং এখানে সামনে র্যাম হয়ে যাবে, হয়ে এটা মেইন গেট রয়েছে। মেইন গেট থেকেই আমাদের পার্কিং এরিয়া আসবো। এবার এখানে সিঁড়িটা আমি আপনাদের দেখাইলাম, সেই সিঁড়িটি হচ্ছে এটা। তা অবশ্যই সিঁড়িটা ক্ষেত্রে, সিঁড়ির যখন আপনার ঢালাই কাস্টিং করবেন বা সিঁড়ির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, যদি সুন্দরভাবে হয় সেই বিষয়টি লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।